ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে বাড়ি ফিরছিলেন বোলপুরের মিঠুন কুণ্ডু। তিনিও অসংরক্ষিত কামরায় ছিলেন, কিন্তু তার কামরা সুরক্ষিত ছিল। তার পেছনে দুটি কামরা ক্ষতিগ্রস্ত হয়। গৌহাটিতে কাজ করেন তিনি। আজ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বোলপুর বাড়ি ফিরছিল। অন্যদিকে ত্রিপুরার দুই বাসিন্দা, তারাও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস করে কলকাতায় কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, যদিও তারা সংরক্ষিত কামরায় ছিলেন। ঘটনাস্থল থেকে কোনো রকম তারা সড়কপথে মালদা টাউন স্টেশনে এইমাত্র এসেছেন। দুজনেই জানালেন আজকের ঘটনার বিষয়।
আমি জেনারেল কামরাতে ছিলাম, পেছন দিক থেকে 4 নম্বর, দুটো কন্টেনার ছিল, তারপরে একটা জেনারেল বগি ছিল, তারপরে পরে বগিতেই আমি ছিলাম। তিনটে বগি ছিঁড়ে নিচে পড়ে যায়। আমি যে বগিতে ছিলাম প্রচণ্ড জোর ঝাক্কা মারে, আমরা কিছু না বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে আমি নিচে নামি। নিচে নেমে দেখি একটা জেনারেল বগি ডাব মতো হয়ে গেছে, আর দুটো কন্টেনার, একটা কন্টেনার ইঞ্জিনের ওপর চেপে গেছে, মালগাড়ির ইঞ্জিনের ওপরে। 8টা 10-15 মিনিট সবে মাত্র নিউ জলপাইগুড়ি থেকে সেরে বেরিয়ে, তো সে সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, খুবই কষ্টের মধ্যে ছিলাম আমরা। নানা রকম কষ্টের মাধ্যমে মালদা পৌঁছেছি, কোনো রকম বাস টাস করে। এটাই, এর বেশি কিছু দেখি নাই আমরা। আর অনেকে লেগেছে, সেটা দেখলে আমার আরও বেশি কষ্ট হচ্ছিলো, আমি সেটা দেখতে পারি।
আপনি কোন বগিতে ছিলেন?
আমি পিছন দিক থেকে জেনারেলের 2 নম্বর, মানে দুটো কন্টেনার ছিল, তারপরে একটা জেনারেল, তারপরে একটা।
আছেন?
হ্যাঁ, মানে আমার তো ওই জেনারেলটা না যদি না ছিঁড়তো তাহলে আজকে আমি এখানে থাকতাম না।
আপনি ওই সময় কি করছেন?
আমি ওই সময় বাংকারে ছিলাম বা ওই ইয়েটাতে ছিলাম, হালকা শুয়েছিলাম টিফিন করে। তো সেই সময় এই জিনিসটা হয়েছে, ঝাঁকারটা যেমন বেড়েছে আমি সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে তুরন্ত আমি বেরিয়ে গেছি।
মানে
না, ওই জেনারেল কামরাতে সেইভাবে ক্ষতি কিছু হয়নি।
দুটো কামরা হয়েছে?
হ্যাঁ, তার এক পিছনে কামরাটায় একটা বগিতে ক্ষতি হয়েছে আর দুটো কন্টেনার।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, একই লাইনের উপরেই তো হয়েছে। আমি পরে সেটা
আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরভূম।
বীরভূম। এখন কিভাবে যাবেন?
কীভাবে যাব, আমি এখানে যোগাযোগ করলাম, বলছে নাকি ওই গাড়িটাই আবার আসছে এখন, তো ওটাতেই যাবো, তাহলে আমাদের বিকল্প কোনো রাস্তা নাই।
কোথায় গেছিলেন আপনি?
আমি গুয়াহাটিতে কাজ করি।
বাড়ি যাচ্ছেন?
বাড়ি আসছি।
আমরা আগরতলা থেকে এসেছিলাম। কলকাতা যাব শিয়ালদাতে।
আচ্ছা।
ওখানে ট্রেন দুর্ঘটনা হয় আমাদের কাঞ্চনজঙ্ঘা। দুর্ঘটনার পর আমরা ওখান থেকে কোনো রকম বাইপাসে বা কোনো রকম একটা ট্যাক্সি করে মালদাতে এসে পড়েছি। এখন ওখান থেকে যাওয়ার কোনো উপায় পাচ্ছি না, কীভাবে যাব না যাব, রাস্তাঘাটও আমরা ঠিক মতো চিনি না।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি ত্রিপুরাতে।
ত্রিপুরা?
হ্যাঁ।
আর কোথা থেকে যাচ্ছিলেন আপনারা?
আমরা ত্রিপুরা থেকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
কলকাতা যাব।
কাজে?
কলকাতা কাজে নয়, ওখানে যাব, আমার রিলেটিভ আছে।
আচ্ছা।
ওখানে তো 5 নম্বর ডাবাতে ছিলাম।
তারপর?
তারপর হঠাৎ করে বিকট আওয়াজ হয়। তারপর নিচে নেমে দেখি ওই অবস্থা হয়ে গেছে, কারো বডি ওখানে পড়ে আছে, কেউ ওখানে পড়ে আছে, এই অবস্থা চলছে।
আপনারা কি
বসেছিলাম ভোরবেলা তো, এরকম 5টা, 5:30।
না, না।
8টা 10
8টা হবে, 8টা হবে।
হ্যাঁ,
8টা 10 মতন হবে।
তারপর?
বিকট আওয়াজ হচ্ছিল ট্রেনে, দু তিনবার ঝুঁকি ছিল, দু তিনবার ঝুঁকি মেরেছে।
আমি ছিলাম কাছাকাছি।
তারপর ভাবলাম মনে হয় অন্য কিছু, নেমে দেখি এই অবস্থা। তারপর ওখান থেকে যার যেমনি ট্রেনের মধ্যে ধোঁয়া বেরোচ্ছিল, যার যেভাবে পারছে ওখান থেকে পালাচ্ছে। ওই আমরাও ওইদিকে পালিয়ে পরে অন্য গাড়িতেও করে ওখানে মালদা পর্যন্ত এসেছি।
আপনার নাম?
সুমন সোম, ত্রিপুরায়।
বাড়ি?
Bureau report, news for Bengal.